ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. فأعوذ بالله من الشيطان الرجيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সমস্ত প্রশংসা ও সমস্ত তারিফ সেই মহান স্রষ্টার দরবারে, যিনি আমাদেরকে পবিত্র অবস্থায় ইমানি হালাতে পবিত্র জুমার দিনে তানার দুরাকাত জুমার নামাজ ফরজ, সেই ফরজ নামাজ আদায় করার জন্যে তানার ঘরে আমাদেরকে হাজির করিয়েছেন। এবং তার সাথে সাথেই মহান রব্বুল আলামিন তানার রহস্যবাণী যে কোরআন নাজিল করেছেন, সে কোরআন থেকে কয়েকটা আয়াত তেলাওয়াত করা এবং শোনার এবং আখেরি নবী তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা তার প্রতি দরুদ পড়ার আমাদের সুযোগ করে দিলেন। এর জন্য আমরা একবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
তার সাথে সাথে আমরা আরো একটা দরুদ পড়েছি, দরুদ ইব্রাহিম। দরুদ ইব্রাহিম এই জায়গায় আমরা পড়লাম, ইব্রাহিমের মর্যাদা এত কেন সে বিষয়ে আল্লাহ যদি কিছু বলাই বলবো। এখন সর্বপ্রথম আমাদের কাছে একটা কথা জিজ্ঞাসা করি, আপনাদের সামনে যখন আপনারা নামাজ যখন জামাতের সঙ্গে পড়েন তো আপনাদের সামনে কে থাকে? ইমাম সাহেব থাকে। আচ্ছা, ইমাম সাহেবের সামনে কে থাকে? প্রশ্ন একটা আমি এখান দিয়ে আমি তারপরে যাব, এটা বসে চিন্তা করুন আর আমি সেই বিষয়ে বক্তৃতা করব। আমরা যখন জামাতের সঙ্গে নামাজ পড়ি, নামাজ পড়ার অবস্থায় তখন মুসল্লিদের সামনে থাকে ইমাম, কিন্তু প্রশ্ন হলো এখন ইমামের সামনে কে থাকবে? এটা আপনাদের জবাব কিন্তু দিতেই হবে, আর শিখিয়ে দেবো আমি ইনশাআল্লাহ। প্রশ্ন যখন করেছি প্রশ্ন উত্তর পেয়ে যাবেন। নাম্বার দুই, আমরা নামাজের মধ্যে অনেক নবী আলাইহিস সালাতু সালাম দুনিয়ার বুকে এসেছেন, কিন্তু তারা তার কোনো নবীর নাম নামাজের মধ্যে পড়তে হলো না, ইব্রাহিমের নাম কেন পড়তে হয়? এ বিষয়ে একবার আমরা চিন্তা ভাবনা করেছি। উদাহরণস্বরূপ বলি, দুনিয়াবি হালাতে যদি আমরা দেখা যায় যে আমার নামটা অনেক উঁচু জায়গায় উঁচু পর্যায়ে পৌঁছে যাক, তাহলে আমাকে অনেক কষ্ট মুজাহাদা করতে হয়, হয় না? তারপরে সেই জায়গায় আমার নামটা পৌঁছাতে পারে, অনেক পরীক্ষা নিরীক্ষা দিতে হবে, তারপরে সেই জায়গায় নাম দিতে হবে। যেমন বর্তমান উদাহরণ দিয়ে একটা, আমাদের ভারতবর্ষের চিফ মিনিস্টার মোদি, মোদি এই জায়গায় আসার জন্য অনেক জায়গায় সুনাম করেছে, অনেক জায়গায় বদনাম করেছে, করেনি ভাই? হ্যাঁ, আমাদের চিফ মিনিস্টার তার নামটাকে কেউ বলেছে চায়ওয়ালা, কেউ অনেক কিছু কথা বলেছে, তারপরে এই জায়গায় নাম এসেছে। তো ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম তা মনে করছেন কি ইব্রাহিম আর মোদি কি এক হয়েছে নাকি? এর বিকল্প আমি যাবো ইনশাআল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের কঠিন বড় বড় পরীক্ষা এসেছে, সেই সমস্ত পরীক্ষা দেওয়ার পরে আল্লাহ পাক দেখলেন যে আমার ইব্রাহিমের সমস্ত পরীক্ষায় পাশ করে গিয়েছে। তাহলে ইব্রাহিমের মর্যাদা এমন জায়গায় একটা দিতে হবে, শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার বুকে যতদিন আমার ফরজ হুকুম আদায় করবে, এই ফরজ হুকুমের নামাজের মধ্যে ইব্রাহিমের কথা স্মরণ করবে। হবে না ভাই? কিন্তু দুনিয়ার বুকে আমরা এমন একটা কিছু কাজ করে যাই না যে আমি দুনিয়া ছেড়ে বিদায় নেব, বিদায় নেওয়ার পরে কিন্তু আমার কথা আমার এলাকার লোক, দেশের লোক কিন্তু ভুলবে না যে অমুক জায়গায় ও লোকটা খুব ভালো কাজ করেছেন, সেরকম কাজের নিয়ত প্রত্যেকে করবো যে ইনশাআল্লাহ, আর ইনশাআল্লাহ যাবে, আমি তারপরে আমার দিকে যাব।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন পাকের মধ্যে একশো চোদ্দটি সূরা নাযিল দিয়েছেন, তাই তো? এই একশো চোদ্দটি সূরার মধ্যে একটা সূরা আছে, একটা কাফেরের নামে একটা সূরা আছে, তাই ভাই? তার নামটা কি? কাফেরের নামে একটা সূরা আছে, সূরা লাহাব জানেন না? আবু লাহাব কি খুব ভালো লাগছে লোক ছিল? হ্যাঁ, আবু লাহাব। কিন্তু আমরা বলি ইসলামের চিরশত্রু আবু জেহেল, কি আবু জেহেলের থেকে আবু লাহাব কিন্তু খতরনাক ছিল, বুঝতে পারছেন তো? বেশি বললে আবার গন্ডগোল হয়ে যাবে। হ্যাঁ, তো আবু জেহেলের থেকে আবু লাহাব খতরনাক বেশি। তো ওই জন্যে আল্লাহ পাক আবু জেহেলের নামটা কোরআনে দিলেন না, আবু লাহাবের নামে একটা সূরা নাযিল করলেন। সূরাটা আমরা প্রত্যেকেই পড়ি, পড়ি না ভাই? আমরা এই আবু শব্দের নামের মধ্যে যারা কোরআন শুনেছে কেউ হেদায়েত পেয়েছে আর কেউ গোমরা হয়েছে, কেউ হেদায়েত পেয়েছে আর কেউ গোমরা হয়েছে। এই কোরআন আল্লাহর নবী হযরত আবু বকরের সামনে পড়েছেন, হেদায়েত প্রাপ্ত। এই কোরআন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আবু লাহাবের সামনে পড়েছেন, আবু লাহাব কি হয়েছে? গোমরা হয়েছে। এই কোরআন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমরের সামনে, উসমানের সামনে পড়েছেন, তারা শুনে আমাল করেছে, তারা হেদায়েত প্রাপ্ত, তাদের নাম এখন সারা পৃথিবীর লোক জানে। এই কোরআন উতবার সামনে আল্লাহ রাসূল পড়েছেন, আবু জেহেলের সামনে পড়েছেন, কিন্তু তারা হেদায়েত প্রাপ্ত হয়নি, তারা গোমরা হয়েছে। এখন আমি আপনাদের সামনে যে সমস্ত হাদিস কোরআনের কথাগুলো বলবো, আমরা আবু লাহাবের দলে যাব না আবু বকরের দলে যাব বললে তাহলে আমি শুরু করব, মজমুনটা তৈরি করলেন। এখন আমি যে সমস্ত কথাগুলো বলবো, এই সমস্ত কথাগুলো বলা আবার শোনার পরে আমরা আবু বকরের সিদ্দিকের দলে ভিড়বো না আবু জেহেল আবু লাহাবের দলে ভিড়বো? বলুন। আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, আমার ওই সমস্ত বান্দা বান্দিরা তারা নামাজ পড়ে কিন্তু নামাজ তার ভিতরে উদাসীনতা থাকে, নামাজ তাদের কোনো কাজে আসবে না। নামাজিরা নামাজ পড়েও কিন্তু জাহান্নামে যাবে। তার মধ্যে আগে যাবে আমার মা বোনেরা। হযরত মুসা আলা নবী আলাইহিস সালাতু সালামের জামানায় অনাবৃষ্টি শুরু হলো, বৃষ্টি মোটেই হয় না, অনেক পেরেশান। হযরত মুসা আলা নবী আলাইহিস সালাতু সালাম সমস্ত ওনার উম্মত উম্মতি নিয়ে হচ্ছে কি মরুর প্রান্তরে নাই, ফাঁকা ময়দানে চলে গেলেন। যাওয়ার পরে সেখানে গিয়ে নসিহত করার পরে আল্লাহর কাছে দোয়া চাইছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করছে না।
মুসা নবী আলাইহিস সালাতু সালাম বলছেন, ইয়া আল্লাহ, তোমার এই সমস্ত বান্দারা অনেক অসহায় অবস্থায় আছে, তারা তোমার কাছে হাত তুলে দোয়া চাইছে, আমি নবী ও মুসা তোমার জন্য দোয়া চাইছি, তুমি আমাদের দোয়াটা কবুল করো। মুসা বললেন, না, দোয়া কবুল হয়। আল্লাহ বলছেন, না মুসা, তোমার দোয়া, তোমাদের লোকেদের দোয়া কবুল হবে না। মুসা আলা নবী আলাইহিস সালাম বলে, আল্লাহ কবুল হবে না, কারণটা কি? বলছে, তোমাদের বা তোমার এই মজলিসের মধ্যে যারা নামিমা গীবত পরনিন্দা করে সেমন লোক আছে, যদি তারা যতক্ষণ না পর্যন্ত তওবাতুন নাসুহা করবে ততক্ষণ পর্যন্ত তওবা কবুল হবে না। মুসা আলা নবী আলাইহিস সালাম খুব নরম মেজাজি নবী ছিলেন কি? খুব রাজি রাগী মেজাজে বলছে, আল্লাহ একটু লোকটাকে আমাকে জানিয়ে দেন বা দেখিয়ে দেন। এই মজলিসের মধ্যে যে ব্যক্তিরা যা নমিমা করছে বা গীবত গুলো করে সেই ব্যক্তিকে একটু আমাকে দেখিয়ে দেন বা জানিয়ে দেন, তাকে এক্ষুনি মজলিস থেকে বের করে দেবো। আল্লাহ বলছেন, না, আমি আমার বান্দাকে অসম্মান করব না। এতগুলো মজলিসের সামনে লোক থেকে ওই যখন লোকটা উঠে যখন চলে যাবে তখন বুঝতে পারবে যে এই লোকটা তাহলে গীবত গেলে করতে, এর জন্য আমাদের দোয়া কবুল হয়নি, ওকে সবাই চাঁদা তুলে মারবেন ভাই, মারবে তো। হ্যাঁ, তাহলে এক ব্যক্তির জন্য যখন দোয়া কবুল হচ্ছে না, তাহলে তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যদি তাওবাতুন নাসুহা যদি করা যদি হয় তাহলে কিন্তু এক্ষুনি দোয়া কবুল হয়ে যাবে।